তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আমার দিদি এসেছে আমাদের বাড়িতে আর আমার ভাগ্নে। তো আজকে আমরা বিরিয়ানি খাবো, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো। আর কালকে আমার দিদি এসেছে, তো আমি এখনও কোনো রকম ভিডিও করিনি, তো আজকে থেকে ভিডিওটা করব। তো আমার ভাগ্নে বিরিয়ানি খাবে অনেকদিন ধরে বলছে, তো আজকে আমি বিরিয়ানি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। তো কিভাবে বিরিয়ানি করছি সেটা সম্পূর্ণ ভিডিও এখন থেকে শুরু করছি, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো। তো হ্যালো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ আমি এখন এখানে নিয়েছি 1 কেজি বিরিয়ানি চাল। তো আমি এখন এটা জলের মধ্যে ভিজিয়ে দেবো। তো
মা গো মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না মা গো মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না।
পুরো দেখা যাচ্ছে কিনা, দাঁড়া লাগে না, বস তখন ভিডিওটা কাটিয়ে দে তো। এখানে দেখতেই পাচ্ছ আমি আদা, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে বেটে নেব। তো আমার ভাগ্নে ক্যামেরাটা আমাকে করে দিচ্ছিল, তো আমি একা একা রান্না করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি এখন সব মশলাগুলো বেটে নেব। বেটে নেওয়ার পরে তারপরে আমি বিরিয়ানির রেসিপিটা শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে।
তো এখানে দেখতেই পাচ্ছ আমার ভাতগুলো হয়ে গেছে। তো আমি এখন একটা বড় ধামাই নামিয়ে নেব, কারণ হাঁড়ির মধ্যে যদি ভাতগুলো থাকে তাহলে পুরো নরম হয়ে যাবে, যে কারণে কিন্তু প্রচণ্ড গরম ছিল, আমি কিভাবে ধরবো বুঝতেই পারছি না, তবুও আমাকে তো ঢালতে হবেই। প্রচণ্ড গরম ছিল, দেখতেই পাচ্ছ, মানে কি বলবো আর। আর হাঁড়িটা ভরে গেছিলো পুরো ভাতে, 1 কেজি চাল, কিন্তু হাঁড়িটা অনেক ছোট হয়ে গেছিলো আর হাঁড়িটা অনেক ভরে গেছিলো, যে কারণে কিন্তু আমি নামাতেই পারছিলাম না। আর প্রচুর গরম ছিল যেহেতু, আমি অনেক কষ্ট করে কিন্তু নামিয়েছি ভাতগুলো। দেখতে পাচ্ছ একদম পুরো এত পরিমাণে ধুমো উঠছিল আর পুরো অনেক গরম ছিল, আমার হাতেও লেগেছিলো অনেকটা। তারপরেও আমি কিন্তু ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। আর আমার ভাগ্নে ক্যামেরাটা ধরে দিচ্ছিল আমাকে, এই কারণে আমি একা একা সব কিছু নিজের হাতে করতে পারলাম। একটা ভিডিও করতে অনেকটাই কষ্ট হয়, অনেকটা কষ্ট করার পরে যখন ভিডিও লাইক কমেন্ট সাবস্ক্রাইব হয় না, তখন না মনটা ভীষণই খারাপ হয়। যাই হোক, আমি এখন মাংস রেসিপিটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার পরে আমি সুন্দর করে আলুগুলো ভেজে নেবো। দেখতে পাচ্ছ আলুগুলো ধুয়ে নিয়েছি। তো আমি এখন এই আলুগুলো এক একটু করে ভেজে নেবো। তো আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজার পরে লাল লাল করে তারপরে আমি মাংস রেসিপিটা তৈরি করব। তো আলুগুলো লাল লাল করে ভেজে নিলে না মাংসর টেস্টটা অনেক সুন্দর লাগে, যে কারণে কিন্তু আলুগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদেরও ভালো লাগবে। তো চলো।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া না যায় বন্ধু মায়া লাগাইয়া, এগো ছাড়িয়া না যায় বন্ধু মায়া লাগাইয়া, এগো ছাড়িয়া না যায় বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া না যায় বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া না যায় বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া না যায় বন্ধু মায়া লাগাইয়া।
আমি সব মশলা দিয়েছি, আর এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। তারপরে মাংসগুলো দিয়ে সুন্দর করে কষানোর পরে একটু জল দিয়ে দেব, আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। তো যাই হোক, আমি সুন্দর করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পরে কিন্তু যখন আমার মশলাটা কষা হয়ে যাবে তখন কিন্তু আর কি আমি মাংসটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছ আমি মাংসটাকে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, তো এখানে নামিয়ে এখন আমি মাংসগুলো দিয়ে দেবো, যেহেতু আমার কষানো হয়ে গেছে। তো আমি এখন মাংসগুলো সুন্দর করে দিয়ে আরও অনেকক্ষণ ধরে কষাবো। মাংসটা অ্যাকচুয়ালি কী বলতো, কষালে পরে না মাংসটার টেস্ট অনেক সুন্দর লাগে। যে যতটা কষাতে পারবে, মানে হালকা হালকা জল দিয়ে কষাতে হবে আর মাংসটা ঢেকে ঢেকে রান্না করতে হবে, তাহলে আরও অনেক সুন্দর হয়। আর যেহেতু আমি ভিডিও করছিলাম, আমাকে একটু তাড়াতাড়িও করতে হচ্ছিলো, যে কারণে একা হাতে সব কিছু করছিলাম। আমি কি বলবো তোমাদেরকে, দেখতে পাচ্ছ আমি বসতেও পারছি না। আর এইদিকে আমি কিন্তু ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে। আর এইদিকে ঘড়ির টাইমও তো কারোর জন্য বসে থাকে না, একদম চলতেই আছে। আর আমার ভিডিও টাইমটা সরে যাচ্ছে, কিন্তু আমি তাড়াতাড়ি করে করার চেষ্টা করছিলাম। আর এখন বাজে ঘড়িতে প্রায় 12টা 12:30 বেজে গেছে। আমার তো ভিডিও আমি দুটোর মধ্যে আপলোড করি, জানি না কখন আপলোড করব, কিন্তু তোমরা সকলেই দেখো আমি এত তাড়াতাড়ি রান্না করছি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এখানে দেখতে পাচ্ছ আমার সুন্দর করে মাংসটা কষা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু শুকনো লঙ্কা যেটা বেটে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম, দিয়ে আরও সুন্দর করে কষাবো, আবার একটু জল দেবো, তারপরে আরও কষাবো, তারপরে আমার মাংসটা রেডি হবে। যাই হোক, আমি শুকনো লঙ্কাটা দেওয়ার পরে আমি আরও একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি, যেহেতু কষানোর উপরেই মাংসটা টেস্টি লাগে। তো আমি ভালো সুন্দর করে কষিয়ে নেবো। আর আমার ভাগ্নেটা অনেক কষ্ট করছিলো আমার জন্য, আমার ভাগ্নেটা পাশে থেকে আমার ভাগ্নে আমার ক্যামেরাটা ধরে দিচ্ছিলো। আমি বলছিলাম আমার ক্যামেরাটা একটু ধরে দে, একা একা পেরে উঠছি না, মানে সব কিছু করতে হচ্ছে একা হাতে, করে উঠছি না। একটু লবণ দিয়ে দিলাম আমি আরও সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য, কারণ আমার ভাগ্নেকে আমি বলছি, ভাগ্নে আজকে তুই ক্যামেরাটা ধরে দে, তুই যা খেতে চাইবি আমি তোকে তাই খাওয়াবো। আমি তো এতদিন এত কষ্ট করলাম, 300-400 ভিডিও তো আমি নিজে হাতেই করেছি, আর রিং লাইট তো আমি পরে কিনেছিলাম, রিং লাইট দিয়ে পরে করেছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু আমার মাংসটাকে যত কষাবো তত টেস্টি হবে। আমি একটু করে জল দিচ্ছি আর একটু করে কষাচ্ছি।
না বলা যত কথা হৃদয়েতে আছে গাথা, এ হৃদয় তোমার জন্য।
এ হৃদয় তোমারই জন্য। না বলা যত কথা হৃদয়েতে আছে গাথা, এ হৃদয় তোমারই জন্য, এ হৃদয় তোমারই জন্য। তুমি আমি দুজনে, তুমি আমি দুজনে একই সাথে প্রেমাগুনে জ্বলবো। কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো। এত ভালোবাসা মেটে না যে আশা, এত ভালোবাসা মেটে না যে আশা, মনে হয় আরো কিছু বলবো। কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো। তুমি ছাড়া এ জীবনে কিছু ভালো লাগে না যে, মনে হয় সব যেন শূন্য, মনে হয় সব যেন শূন্য।
তো হ্যালো ফ্রেন্ড, আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। তো আমি এখন খাচ্ছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি দেখো কোড়ের মধ্যে, আর এই যে দিদি, দিদি দেখা, তো এই যে হলো দিদির বিরিয়ানি।
তুমি ছাড়া এ জীবনে কিছু ভালো লাগে না যে, মনে হয় সব যেন শূন্য, মনে হয় সবই যেন শূন্য।
তো আমরা এখন খাচ্ছি। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবে। তো আজকের মতন বাই বাই, ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।